সুন্দরবনের সন্দেশখালী থানা এলাকায় জরাজীর্ণ নদী বাঁধ ভেঙে হু হু করে নোনা জল ঢুকছে এলাকায়। সোমবার রাতের জোয়ারে প্রথমে নদী বাঁধ উপচে জল ঢুকতে থাকে। তারপর কয়েকশো মিটার নদী বাঁধ ভেঙে হু হু করে মাছের ভেড়িতে নোনা জল ঢুকতে শুরু করেছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান মণিপুরের প্রধান প্রসেনজিৎ গাঙ্গুলি ও থানার পুলিশ সহ ব্লকের অন্যান্য আধিকারিকরা। ভাটায় নদীর জল সরতেই চেষ্টা চলছে জেসিবি দিয়ে ভাঙা নদী বাঁধ দেওয়ার। এই ঘটনায় স্বভাবতই আতঙ্কিত এলাকাবাসী। তবে প্রশাসন ও এলাকাবাসীর একটাই স্বস্তি যে এবার মরানি চলছে, তাই খুব বেশি জলস্ফীতি ঘটবে না। গণের সময় জলস্ফীতি বেশি হয়, ফলে ওই সময় এভাবে নদী বাঁধ ভাঙলে বড়সড় বিপদের আশঙ্কা থেকেই যেত। খবর পেয়ে তৃণমূলের প্রধান প্রসেনজিৎ গাঙ্গুলি এলাকায় যেতেই সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েন। কার্যত প্রধানকে ঘিরে বিক্ষোভ দেখান এবং এলাকায় বিডিওকে সশরীরে উপস্থিত হওয়ার দাবি তোলেন। তাদের দাবি স্থায়ী মজবুত নদী বাঁধ তৈরি। Bureau report, Durnibar Bangla news.